Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে 40টি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি। এবং গতকাল তোমরা প্রত্যেকেই দেখেছো বা জেনে গেছো যে WBPSC public service কমিশনের পক্ষ থেকেও দুখানা গুরুত্বপূর্ণ পরীক্ষার ইন্ডিকেটিভ যে নোটিফিকেশান সেটা প্রকাশ করা হয়েছে সম্প্রতি, অর্থাৎ এই বছরেই WBPSCর মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা সম্পন্ন হয়েছে। তোমাদের মধ্যে অনেকেই সেই পরীক্ষা দুটো দিয়েছো এবং নেক্সট ইয়ার অর্থাৎ 2025-এও কিন্তু আবারও WBPSCর মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা সংগঠিত হবে, তার ইন্ডিকেটিভ নোটিফিকেশান দিয়ে দিয়েছে। এবং আমি তোমাদের আগেও বলেছি 2026-এ সামনে ভোট রয়েছে এবং ভোট ব্যাপারটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে বছর করে ভোট থাকে তার ঠিক আগে সরকার চেষ্টা করে অনেক প্রশ্ন মানে পরীক্ষা কন্ডাক্ট করার, অনেক নিয়োগ করার, যাতে ভোটের রেজাল্টটা ভালো হয়। তো 2025টা কিন্তু তোমাদের ছাত্রছাত্রীদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট বছর একটা হতে চলেছে। এবং ওবিসি কেস নিয়ে তোমরা যারা মানে একটা ধন্দে রয়েছো সেটাও কিন্তু এই জানুয়ারি মাসেই মিটমাট একদম হয়ে যাবে। তাই বলছি প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করো। এবং জিকে মানে তোমরা জানো যে প্রত্যেকটা পরীক্ষাতেই জিকের যে এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস একই থাকে। শুধু পুলিশ পরীক্ষা কেন, যে লেভেলের প্রশ্নপত্র আমি তোমাদের করিয়ে থাকি সেটা পুলিশ পরীক্ষা সহ WBPSC, railway, SSC সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো ক্লাসগুলো যেভাবে করানো হচ্ছে ফলো করো। আজকে 28 নম্বর প্র্যাকটিস সেট করব। প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে সকাল 7টা থেকে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকে ক্লাসে এবার যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, 1 নম্বর প্রশ্ন, জাতীয় কিষাণ দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করো নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। এবং অল্প সময়ে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর, সাথে এক্সট্রা নোটস আমি তোমাদের প্রোভাইড করছি। সেখান থেকেও যদি প্রশ্ন এসে থাকে তাহলে তোমরা আনুষঙ্গিক অনেক তথ্য জানতে পারছো এবং সেখান থেকেও প্রশ্নগুলো পড়তে পারবে। তো সঠিক উত্তর হবে অপশনে 23শে ডিসেম্বর জাতীয় কিষাণ দিবস পালন করা হয়। 2 নম্বর প্রশ্ন, সম্প্রতি FIDE World Under 18 Youth Rapid and Blitz title জিতলেন কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টার?
প্রত্যেকটা প্র্যাকটিস সেটেই কারেন্ট অ্যাফেয়ার্স, ইতিহাস, ভূগোল, সংবিধান, static GK, physics, chemistry, biology প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রশ্নোত্তর রাখছি, যাতে ওভারঅল তোমাদের একটা কভার হয়, প্র্যাকটিস হয়। তো সঠিক উত্তর হবে অপশান বি, প্রণব ভেঙ্কটেশ। 3 নম্বর প্রশ্ন, সম্প্রতি ক্যান্সার ভ্যাকসিন তৈরি করলো কোন দেশ? অলরেডি তোমরা জেনে গিয়েছো সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছো বা ফলো করো, এবং এটা যদি সত্যি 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 হয়, এবং শোনা যাচ্ছে এটা নাকি সত্যি কথা, কেননা প্রেসিডেন্ট নিজে এটা ঘোষণা করেছেন, সঠিক উত্তর হবে অপশান সি, রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন। এবং নেক্সট ইয়ার থেকেই নাকি রাশিয়াতে জনসাধারণ এটা পেয়ে যাবে ফ্রিতে। তো এটা কিন্তু একটা যুগান্তকারী আবিষ্কার বলা যেতে পারে, ঠিক আছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, UNEP's life time achievement award 2024 পেলেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান এ, মাধব গাডগিল। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে সাব ইন্সপেক্টর পরীক্ষার প্রিলি এবং মেন্স দুটোরই তোমরা একদম প্রস্তুতি পাবে। প্রিলির জন্য জিকে, গণিত, রিজনিং অধ্যায়ভিত্তিক ক্লাস এবং মেন্সের জন্য ডেসক্রিপটিভ পেপারেরও তোমরা ক্লাস পাবে। সাথে কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একসাথে পাবে এবং সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ থিওরি কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে প্রায় 200 প্লাস তোমরা এখান থেকে থিওরি ক্লাস পাবে। তার উপর প্রশ্ন উত্তর, মক টেস্ট এবং পিডিএফ। তো পুলিশ পরীক্ষার সর্বাধিক প্রশ্ন কমেন্টের রেকর্ডও সেই জন্য আমাদের কাছে রয়েছে। সেরা গাইডেন্স, সঠিক স্টাডি মেটের মাধ্যমে প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? নিচের কোন ব্যক্তি ছিলেন নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা? সঠিক উত্তর হবে, দেখে নাও, মিলিয়ে নাও, অপশান এ, ডিরোজিও। দেখো কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তার প্রতিষ্ঠাতার ব্যাপার একটু দেখে নেবো। দেখো ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলিসলি, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন Debendranath Thakur, school book society প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায়, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। এছাড়া একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, আইসো বার বলতে বোঝায় নিচের কোনটি? কোন রেখাকে আইসো বার বোঝায়? চারটি অপশন দেখো, সমোষ্ণ রেখা, সমবায়ুচাপ রেখা, সমবর্ষণ রেখা নাকি কোনোটি নয়?
তো 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, সমবায়ু চাপ রেখাকে আইসোবার বলা হয়ে থাকে। 7 নম্বর প্রশ্ন, ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক হলো নিচের কোনটি? চারটি অপশন, ব্যক্তি, গোষ্ঠী, গণ নাকি প্রজাতি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশানটি প্রজাতি হয়ে যাবে ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, নদিয়া ও মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত? ভিভিআই করবে প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নদিয়া এবং মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, বাগরি। 9 নম্বর প্রশ্ন, কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ, সেটা ভারতের এছাড়া গোটা বিশ্বের মধ্যে, এরকম প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। তো কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? কায়রো হলো মিশরের রাজধানী। সঠিক উত্তর হবে অপশান বি, নীল নদ। নেক্সট দেখো, বিশ্বের নদী তীরবর্তী শহর সমূহ আমরা দেখে নেব। দেখো বাঁদিকে রয়েছে শহরের নাম এবং ডান দিকে নদীর নাম। আলেকজান্দ্রিয়া অবস্থিত নীল নদের তীরে, অ্যামস্টারডাম অবস্থিত অ্যামসেল নদীর তীরে, বুদাপেস্ট অবস্থিত দানিউব নদীর তীরে, বাগদাদ অবস্থিত টাইগ্রিস নদীর তীরে, রোম অবস্থিত টাইবার নদীর তীরে, ব্যাংকক অবস্থিত চাও ফ্রায়া নদীর তীরে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প নিচের কোনটি? 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, তাঁত বস্ত্র বয়ন শিল্প হয়ে যাবে পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প। 11 নম্বর প্রশ্ন, দেখো কোলোঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ পরিচিত নিচের কি নদী নামে? কোলোঘাই বা কেলেঘাই বলা হয় তাকে। কোলোঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ নিচের কোন নদী নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, হলদি নদী।
দেখো, ভারতের বিভিন্ন নদীর সঙ্গমস্থল আমরা দেখে নেব। অলকানন্দা এবং ধৌলিগঙ্গার সঙ্গমস্থল বিষ্ণুপ্রয়াগ, অলকানন্দা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল কেশব প্রয়াগ, অলকানন্দা এবং নন্দাকিনী নদীর সঙ্গমস্থল নন্দপ্রয়াগ, অলকানন্দা এবং পিন্ডার নদীর সঙ্গমস্থল কর্ণপ্রয়াগ, অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থল রুদ্রপ্রয়াগ, অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ। খুবই গুরুত্বপূর্ণ। 12 নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচের কোনটি? দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, 22শে ডিসেম্বর। 13 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? তো প্রথম প্রেসিডেন্ট ছিলেন অপশান সি, WC Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি। কত সালে? 1885 সালে। এ ও হিউম কংগ্রেসের প্রতিষ্ঠাতা বা জনক। দাদাভাই নৌরোজি 1886 সালে প্রেসিডেন্ট হন। 14 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন নিচের কোন সালে করা হয়েছিল? প্রথম সংবিধান সংশোধন আইন নিচের কোন সালে করা হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও অপশান বি, 1951 সালে। 15 নম্বর প্রশ্ন, ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে এই কথাটি বলেছিলেন? নিচের কোন ব্যক্তির উদ্দেশ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন ভারতের অর্ধনগ্ন ফকির? চারজন ব্যক্তির নাম রয়েছে গান্ধীজি, তেগ বাহাদুর সাপ্রু, বি আর আম্বেদকর এবং মোহাম্মদ আলী। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গান্ধীজি। 16 নম্বর প্রশ্ন, প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার কোথায় অবস্থিত রয়েছে?
নিচের কোন শহরে প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, কোবেতে। 17 নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় নিচের কোন দেশটিকে? ভিভিআই করবে প্রশ্নটিকে, বহুবার পরীক্ষাতে এসেছে। বিভিন্ন শহর বা দেশের উপনাম পরীক্ষায় এসে থাকে। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, ফিনল্যান্ড। দেখো কিছু উপনাম এবং শহর সমূহের নাম দেখে নেব। সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, ইউরোপের ক্রীড়া ক্ষেত্র বলা হয় তাকে সুইজারল্যান্ডকে, ইউরোপের দুর্বল লোকের দেশ বলা হয় তুরস্ককে, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে, পঞ্চ ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে, ম্যাপেল পাতার দেশ বলা হয় কানাডাকে। নেক্সট দেখো, দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, মুক্তোর দ্বীপ বলা হয় বাহরিনকে এবং লবঙ্গর দ্বীপ বলা হয় মাদাগাস্কারকে। নেক্সট 18 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, টিটিকাকা পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ এবং বৈকাল হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। 19 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন যদি নিচের কোনটি থাকে? চারটি অপশন দেখো, যুদ্ধ অথবা যুদ্ধের ভয়, সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থতা, আর্থিক অস্থিরতা, নাকি অপশানটি এই তিনটির যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, এই তিনটির যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। 20 নম্বর প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ, তিরুবনন্তপুরম, সেখানে অবস্থিত রয়েছে বিক্রম সারাভাই স্পেস সেন্টার। 21 নম্বর প্রশ্ন, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সরামতি নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কিছু গুরুত্বপূর্ণ পর্বত এবং তাদের সর্বোচ্চ শৃঙ্গ দেখে নেব। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, গারোয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ নন্দা দেবী, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি এবং এটিও পশ্চিমঘাট পর্বতেরও সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ আনাইমুদি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগারা, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরুশিখর, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক। 22 নম্বর প্রশ্ন, ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? নিচের কোন ব্যক্তিকে ভারতের বিপ্লবের জননী বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি ভিকাজি রুস্তম কামাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের পরিচিত নাম দেখে নেব। সুভাষচন্দ্র বসু নেতাজি নামে পরিচিত, বিবেকানন্দ স্বামীজি নামে পরিচিত, লাল বাহাদুর শাস্ত্রী শান্তির মানুষ নামে পরিচিত, সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব নামে পরিচিত, মহাত্মা গান্ধী বাপু বা জাতির জনক নামে পরিচিত, জওহরলাল নেহেরু চাচাজি নামে পরিচিত রয়েছেন। এছাড়া ইন্দিরা গান্ধী লৌহ মানবী নামে পরিচিত, মদনমোহন মালব্য মহামান্য নামে পরিচিত, রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন নামে পরিচিত, জিভি যোশী কাকা সাহেব নামে পরিচিত রয়েছেন। 23 নম্বর প্রশ্ন, আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, কে এই কথা বলেছেন? তো এই বিখ্যাত উক্তি করেছিলেন, সঠিক উত্তর হবে অপশান বি শ্রী অরবিন্দ। দেখো কিছু ঐতিহাসিক উক্তি বা স্লোগান এবং সেই সমস্ত ব্যক্তির নাম দেখবো যারা করেছিলেন। দেখো ভারত ভারতীয়দের জন্য বলেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী, আরাম হারাম হ্যাঁ বলেছিলেন জওহরলাল নেহেরু, সত্য মেব জয়তে বলেছিলেন মদনমোহন মালব্য, গরিবি হটাও বলেছিলেন ইন্দিরা গান্ধী, জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন বাল গঙ্গাধর তিলক, সারে জাহাঁ সে আচ্ছা বলেছিলেন মোহাম্মদ ইকবাল এবং আংরেজ পেট পে লাত মারতা হ্যায় এটি বলেছিলেন দাদাভাই নওরোজি। 24 নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন?
চারজন ব্যক্তির নাম রয়েছে। তো যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, ভূপেন্দ্রনাথ দত্ত। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা প্রতিষ্ঠা কাল দেখব এবং সম্পাদকের নাম দেখে নেব। বেঙ্গল গ্যাজেট 1780 সাল থেকে চালু হয়, জেমস অগাস্টাস হিকি ছিলেন সম্পাদক। দিগদর্শন পত্রিকা চালু হয় 1818 সাল থেকে, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। সমাচার দর্পণ চালু হয় 1818 সাল থেকে, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। বাঙ্গাল গ্যাজেট প্রতিষ্ঠিত হয় 1818 সালে, গঙ্গা কিশোর ভট্টাচার্য ছিলেন সম্পাদক। সংবাদ কৌমুদী পত্রিকা চালু হয় 1821 সাল থেকে, রাজা রামমোহন রায় ছিলেন সম্পাদক। সমাচার চন্দ্রিকা প্রতিষ্ঠা সাল 1822 সাল, সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এছাড়া দেখো পার্থেনন পত্রিকাটি চালু হয় 1830 সালে, ডিরোজিও ছিলেন সম্পাদক। সংবাদ প্রভাকর চালু হয় 1830 সালে, ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সম্পাদক। তত্ত্ববোধিনী পত্রিকা চালু হয় 1843 সাল থেকে, সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। হিন্দু প্যাট্রিয়ট চালু হয় 1853 সাল থেকে, সম্পাদক ছিলেন Girishchandra Ghosh. The Indian Mirror পত্রিকাটি চালু হয় 1861 সাল থেকে, সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন। 25 নম্বর প্রশ্ন, বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাসবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বসন্ত বিশ্বাস রাসবিহারীকে সাহায্য করেছিলেন বারাণসীতে। 26, ভারতের পূর্বতম এবং পশ্চিমতম বিন্দুদ্বয়ের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত? স্থানীয় সময় বলতে লোকাল টাইম ডিফারেন্স। সঠিক উত্তর হবে অপশান এ 1 ঘন্টা 57 মিনিট। আর যদি বলে স্ট্যান্ডার্ড টাইম ডিফারেন্স, তখন হয়ে যাবে 0। 27, ভিলাই স্টিল প্ল্যান্ট কোন রাজ্যে অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে ভিলাই স্টিল প্ল্যান্ট অবস্থিত রয়েছে? মিলে নাও অপশান সি ছত্তিশগড়ে। 28, হ্যামলেটেড গ্রামীণ জনবসতি ড্যাশের বৈশিষ্ট্য।
সঠিক উত্তর হবে অপশান এ মধ্যপ্রদেশ। 29, পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান। 30 নম্বর প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদে আছেন নিচের কোন ব্যক্তিবর্গ? দেখো অপশানে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ নাকি উপরের সবাই? সঠিক উত্তর হবে অপশান ডি উপরের সবাই। 31 নম্বর প্রশ্ন, 20টি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে কতগুলিকে অপরিহার্য বলে মনে করা হয়? তো 20টির মধ্যে অপরিহার্য অপশান বি 8টি। 32 নম্বর প্রশ্ন, কার্বন সবচেয়ে বেশি পরিমাণে থাকে কোন কয়লাতে? নিচের কোন ধরনের কয়লাতে সবথেকে বেশি পরিমাণে কার্বন থাকে? সঠিক উত্তর হবে অপশান এ অ্যানথ্রাসাইট কয়লাতে। এতে প্রায় 80% মতো কার্বন থাকে। সব থেকে ভালো কয়লা অ্যানথ্রাসাইট। বিটুমিনাসে থাকে 60 থেকে 80%, লিগনাইটে থাকে 40 থেকে 60%, আর পিট কয়লাতে থাকে 20 থেকে 40%। 33 নম্বর প্রশ্ন, হাতির জন্য বিখ্যাত কোন জাতীয় উদ্যান? নিচের কোন জাতীয় উদ্যানটি এলিফ্যান্ট বা হাতির জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে অপশান সি পেরিয়ার জাতীয় উদ্যান। কোথায় অবস্থিত রয়েছে? কেরালা। 34 দেখো, light house of Mediterranean sea, ভূমধ্য সাগরের লাইট হাউস নামে পরিচিত রয়েছে নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি স্ট্রমলি। 35, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন?
সঠিক উত্তর হবে অপশান সি, ধর্মপাল প্রতিষ্ঠা করেছিলেন বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। 36, দেখো 36 চৌরঙ্গি লেন চলচ্চিত্রের পরিচালক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option C, Aparna Sen 36 Chowringhee Lane চলচ্চিত্রের পরিচালক। 37 দেখো, জাস্কার রেঞ্জ গঠিত হয় নিচের কোনটির দ্বারা? চারটি অপশান, সামুদ্রিক অবক্ষেপ দ্বারা, রূপান্তরিত শিলা দ্বারা, হ্রদজাত অধক্ষেপ দ্বারা, নাকি উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি, হ্রদজাত অবক্ষেপ দ্বারা। 38, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, সিমুক। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রাজবংশ, তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ রাজা সম্পর্কে দেখব। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার, শেষ রাজা নাগদশক। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ, শেষ রাজা কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শেষ রাজা ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু কদফিসেস, শেষ সম্রাট বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক, শেষ রাজা যজ্ঞশ্রী সাতকর্ণী। 39, কায়াত কোন দেশের মুদ্রা? নিচের কোন দেশের মুদ্রা কায়াত? সঠিক উত্তর দেখে নাও অপশান সি, মায়ানমারের। দেখো বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা সম্পর্কে একটু দেখে নেব। দেখো ভুটানের রাজধানী থিম্পু, মুদ্রা গুলট্রাম, খুবই ইম্পর্টেন্ট। মায়ানমারের রাজধানী নাইপিদো এবং মুদ্রা কিয়াত বা যেটা আমরা দেখলাম কায়াত। ইসরায়েলের রাজধানী জেরুজালেম, মুদ্রা সেকেল। ফিলিপিন্সের রাজধানী ম্যানিলা, মুদ্রা পেসো। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, মুদ্রা বাত। জাপানের রাজধানী টোকিও, মুদ্রা ইয়েন। বাহরাইনের রাজধানী মানামা, মুদ্রা দিনার। সৌদি আরবের রাজধানী রিয়াদ এবং মুদ্রা রিয়াল। 40 নম্বর প্রশ্ন দেখো এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, হিমালয়ের নিস বা হিমালয়ের নিস এক ধরনের কি ধরনের শিলা? হিমালয়ের নিস বা হিমালয়ান নিস এটি কি ধরনের একটি শিলা?
সঠিক উত্তর হবে অপশান বি, রূপান্তরিত শিলা। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মধ্যে থেকে। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে। প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো। সাথে ক্লাসটা শেষ করব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার। সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ, দুটো পরীক্ষারই তোমরা প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একসাথে পাবে, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী, এক্সাম প্যাটার্ন অনুযায়ী, বিষয় এবং অধ্যায় ভিত্তিক। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি এখন নিতে শুরু করে দাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.